রানারের টার্বো দাম হচ্ছে 54,000 টাকা। এখানে রয়েছে রানারের বুলেট, দাম হচ্ছে 50,000 টাকা। পালসারের একটি গাড়ি রয়েছে সিঙ্গেল ডিস্ক, দাম হচ্ছে 82,000 টাকা। এখানে রয়েছে হিরো প্যাশন এক্স প্রো, দাম হচ্ছে 84,000 টাকা। টিভিএস মেট্রো দামটা হচ্ছে 66,000 টাকা। এখানে রয়েছে হিরো ইগনিটর, দামটা হচ্ছে 79,000 টাকা, সরি 89,000 টাকা। এখানে হচ্ছে হিরো গ্লামার, দামটা হচ্ছে 67,000 টাকা। এখানে রয়েছে রানারের টার্বো, দামটা হচ্ছে 86,000 টাকা। এখানে রয়েছে রানারের বুলেট V2, দামটা হচ্ছে 66,000 টাকা। ওকে বন্ধুরা, চলে আসছি মিরপুর টাওয়ার নাম্বার BRTA ঠিক পেছনে মিরপুরের সবচেয়ে বড় যে bike haat রয়েছে সেখানে। এখানে কিন্তু প্রতি সপ্তাহে শুক্রবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টার মধ্যে আসলে বিভিন্ন রেঞ্জের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু বাইক আপনারা এখানে পেয়ে যাবেন। তো আমি চলে আসছি ঠিক নামাজের পরে, তাই ভিড় কম আছে, কাস্টমার আসতেছে। বিকালের মধ্যে কাস্টমার কিন্তু প্রচুর আসে। তো আজকে বাইক হাটে কী কী ধরনের বাইক রয়েছে এগুলো সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার চেষ্টা করবো এবং প্রাইসগুলো কেমন চলুন দেখে আসি আজকে বাইক হাটে বাইকগুলো কেমন উঠেছে এবং এগুলো প্রাইস কি। তো অবশ্যই মনে রাখবেন মিরপুর 13 নম্বর BRTA ঠিক পেছনে এটার অবস্থান। সপ্তাহে একদিন শুক্রবার বসে এবং তাদের যে শোরুমটা রয়েছে সেটা কিন্তু সপ্তাহে প্রতিদিন খোলা থাকে। তাহলে চলুন দেখে আসি আজকের বাইকগুলো। এখানে হচ্ছে রানারের বোল্ট 21-এর মডেল একটি গাড়ি, রেড কালারের, এটার দামটা হচ্ছে 1,02,000 টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। এটা হচ্ছে আস্কিং প্রাইস। 165 সিসির একটি গাড়ি। এখানে হচ্ছে রেড কালারের হাঙ্ক, হিরো হাঙ্ক, এই গাড়িটির দামটা হচ্ছে 1,48,000 টাকা। 2 বছরের কাগজ করা আছে, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করেছে, 150 সিসির একটি গাড়ি। এখানে হচ্ছে অ্যাপাচি 4B 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন করেছে, দামটা হচ্ছে 1,31,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। হিরো হাঙ্ক, এটার দামটা হচ্ছে 1,38,000 টাকা, রেড কালারের। অবশ্যই এখানে কিন্তু সবগুলো রেড কালারের গাড়ি। সামনে আমরা অন্য কালারের গাড়ি দেখবো। এটা হচ্ছে জিক্সার মনোটন, এটার দামটা হচ্ছে 1,44,000 টাকা, 17 মডেল, 18 রেজিস্ট্রেশন করেছেন। এখানে রয়েছে রানারের বুলেট, রানার বুলেট কম দামে একটি গাড়ি, এখানে দামটা হচ্ছে 50,000 টাকা। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে, দামাদামি করে কিন্তু আপনি আপনার পছন্দের গাড়ি এখান থেকে দামাদামি করে নিতে পারবেন। এখানে হচ্ছে রানারের টার্বো, দামটা হচ্ছে 54,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে একটি স্কুটি রয়েছে রানারের, এটার দামটা হচ্ছে 82,000 টাকা, 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন করা হচ্ছে। অবশ্যই দেখে শুনে চালিয়ে এক্সপার্ট নিয়ে এখানে এসে দেখে শুনে চালিয়ে কিন্তু নিতে পারবেন। এখানে হচ্ছে হাঙ্কের ডাবল ডিস্কের একটি গাড়ি, দামটা হচ্ছে 1,80,000 টাকা, সরি 1,18,000 টাকা, দামাদামি করার কিন্তু সুযোগ রয়েছে। এখানে রয়েছে পালসারের সিঙ্গেল ডিস্ক, দামটা হচ্ছে 82,000 টাকা, 12-র মডেল, 12 রেজিস্ট্রেশন করা আছে। এখানে রয়েছে হিরো প্যাশন এক্সপ্রো, দামটা হচ্ছে 84,000 টাকা, 19-এর মডেল, 20 রেজিস্ট্রেশন করেছেন। এখানে হচ্ছে টিভিএস স্ট্রাইকার, দামটা হচ্ছে 88,000 টাকা, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করেছেন। ওকে, টিভিএস মেট্রো, এখানে একটি গাড়ি রয়েছে 19-এর মডেল, শোরুম কন্ডিশন অন টেস্টে একটি গাড়ি, এখনো রেজিস্ট্রেশন করা হয়নি, দামটা হচ্ছে 66,000 টাকা।
ওকে, ইগনিটর একটি গাড়ি রয়েছে এখানে, 125 সিসির একটি গাড়ি, এটার দাম হচ্ছে 89,000 টাকা, দামাদামি করার কিন্তু সুযোগ রয়েছে। ওকে, এখানে রয়েছে রানার টার্বো B2, এটার দাম তো হচ্ছে 78,000 টাকা, 22-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন করেছেন। এখানে রয়েছে অ্যাপাচি 4V, দাম তো হচ্ছে 1,28,000 টাকা, 19-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করেছেন। এখানে রয়েছে রানারের টার্বো, দাম তো হচ্ছে 82,000 টাকা, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন করেছেন। ওকে, আমরা এখানে দেখতেছি রানার বুলেট, চমৎকার একটি গাড়ি, এটার দাম তো হচ্ছে 66,000 টাকা। এখানে একটি ট্রায়াল করতেছে রানার টার্বো, সাউন্ডটা একটু শুনি। 86,000 টাকা দাম চলেছে। এখানে গ্লামার একটি গাড়ির দাম চলেছে 67,000 টাকা। এখানে হচ্ছে জিক্সার ডাবল ডিসিটি গাড়ি, 1,58,000 টাকা দাম চলেছে, মেরুন কালারে।
কোনা না কোনা ভাই আছে, এটা ব্যবসা আরে স্থানীয় আবার।
ওকে, হাঙ্ক একটি গাড়ি এখানে রয়েছে, হিরো হাঙ্ক ডাবল ডিসিটি গাড়ি, 1,12,000 টাকা দাম চলছে গাড়িটির। এখানে রয়েছে FZS V2, দাম চলছে 1,48,000 টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। অনেক বড় কিন্তু এই বাইকটা একেবারে শেষ মাথা পর্যন্ত চলে গেছে। আসলে সবগুলো বাইক সম্পর্কে যদি বলতে যাই তাহলে অনেক বড় বাইক ভিডিও হয়ে যাবে। আপনারা দেখতেছেন একেবারে শেষ মাথা পর্যন্ত। তো চলে আসতে পারেন আপনারা এখানে মিরপুর 13 নম্বর BRTA ঠিক পাশেই কিন্তু bike haat বসে, দেখে শুনে আপনি নিতে পারবেন। সপ্তাহে একদিন শুক্রবার কিন্তু এখানে বসে। তো আমরা এখানে আরো কিছু দেখবো গাড়ি। এখানে একটা অ্যাপাচি গাড়ি রয়েছে রেড কালারের, এই গাড়িটির দাম চলছে 1,09,000 টাকা, 18 মডেল, 18 রেজিস্ট্রেশন করা আছে। অবশ্যই দামাদামি করার সুযোগ রয়েছে। সবগুলো বাইক সম্পর্কে কিন্তু আপনার ধারণা দেওয়ার চেষ্টা করতে পারবো না, দিতে পারবো না, কারণ ভিডিওটা লং হয়ে যাবে। আপনাদেরকে কিছু কিছু দিচ্ছি এখানে। এখানে রয়েছে হিরো আঙ্কের সিঙ্গেল ডিস্ক গাড়ি, হোয়াইট কালার, এটার দামটা হচ্ছে 1,05,000 টাকা, দামাদামি করার কিন্তু সুযোগ রয়েছে। ওকে, ইগনিটর একটি গাড়ি রয়েছে এখানে, এটার দাম তো হচ্ছে 1,06,000 টাকা। এখানে FZS V2 একটি গাড়ি রয়েছে, 23-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করেছেন, FI non ABS, এটার দাম হচ্ছে 2,12,000 টাকা। ওকে, আমরা আরো কিছু বাইক দেখবো। এখানে FZS V2 double disc একটি গাড়ি রয়েছে ব্ল্যাক কালারের মধ্যে, 2,02,000 টাকা দাম চলছে গাড়িটির, দামাদামি করার সুযোগ রয়েছে। এখানে রয়েছে হিরো হাঙ্কের ডাবল সিটি গাড়ি, 1,07,000 টাকা দাম হয়েছে। এখানে হচ্ছে হিরো ইগনিটর, 1,02,000 টাকা দাম হয়েছে। পালসার NS, এই গাড়ির দাম হচ্ছে 1,28,000 টাকা, 20-এর মডেল, 21-এ রেজিস্ট্রেশন করেছেন। এখানে রয়েছে অ্যাপাচি RTR 18 model, 1,07,000 টাকা দাম চাওয়া হয়েছে। এখানে রয়েছে সুজুকির একটি গাড়ি জিক্সার, এটার দাম চাওয়া হয়েছে 1,85,000 টাকা, রয়েছে 22-এর মডেল, 24-এ রেজিস্ট্রেশন করেছেন। এখানে অ্যাপাচি 4V একটি গাড়ি হচ্ছে 1,68,000 টাকা দাম। তো এরকম অনেক গাড়ি কিন্তু এখানে রয়েছে। আমরা কিছু মিড রেঞ্জের গাড়ি দেখবো এখানে। তো এটা হচ্ছে ভাইদের শোরুম, এটা কিন্তু সপ্তাহে প্রতিদিনই খোলা থাকে, আপনারা চলে আসতে পারেন। এই শোরুম থেকে কিন্তু আপনারা বাইক দেখে শুনে নিতে পারবেন। ওকে, এখানে রয়েছে FZS V3 একটি গাড়ি, 2,10,000 টাকা দাম চলছে, একটু হাই রেঞ্জের মধ্যে গাড়িগুলো এখন এখানে চলে আসছে। এখানে কম দামি গাড়ি রয়েছে, এখানে পালসার সিঙ্গেল ডিস্কের 1,40,000 টাকা দাম রয়েছে। তো আপনাদেরকে আমি একটু একটু করে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি, আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে তাই কিন্তু সবগুলো দেখাচ্ছি না। আপনারা চলে আসতে পারেন, দেখে শুনে কিন্তু নিতে পারবেন। এখানে দেখতেছেন প্রচুর বাইক, আসলে কোনটা রেখে কোনটা দেখাবো, সবগুলো দেখাতে গেলে অনেক লং হয়ে যাবে। এখানে রয়েছে এফজেড V3 একটি গাড়ি, 2,13,000 টাকা দাম চলছে গাড়িটির। এখানে V3 আরেকটা গাড়ি রয়েছে ডিলাক্স, এটার দাম চলছে 2,40,000 টাকা। এখানে হচ্ছে এফজেড V3 গাড়ি, 2,10,000 টাকা দাম। এখানে পালসার সিঙ্গেল ডাবল ডিস্ক 1,60,000 টাকা দাম চলছে। এখানে টিভিএস রাইডার রয়েছে 1,33,000 টাকা দাম চলছে। অ্যাপাচি আরটিআর এখানে রয়েছে 2B 1,29,000 টাকা দাম চলছে গাড়িটির। তো প্রচুর গাড়ি রয়েছে, আপনারা চলে আসতে পারেন, দেখে শুনে আপনি আপনার পছন্দ অনুযায়ী এখান থেকে নিতে পারবেন। পালসার একটি গাড়ি রয়েছে 1,42,000 টাকা দাম চলছে, 18 মডেল। তো বন্ধুরা চলে আসতে পারেন বাইক হাটে, দেখে শুনে কিন্তু আপনি আপনার পছন্দের গাড়িটা এখান থেকে নিতে পারবেন। এখনো মানুষজন আসতেছে। মিরপুর 13 নম্বর BRT ঠিক পেছনে চলে আসতে পারেন বাইক হাটে। ভিডিও স্ক্রিনে অবশ্যই ভাইদের নাম্বার রয়েছে। সপ্তাহে একদিন শুক্রবার খোলা থাকে, এছাড়া ভাইদের শোরুম কিন্তু প্রতিদিন খোলা রয়েছে। দেখে শুনে আপনি আপনার পছন্দের গাড়িটা এখান থেকে নিতে পারবেন। আরো কয়েকটা গাড়ি আপনাদেরকে দেখাই। এখানে রয়েছে হিরো হাং ডাবল ডিস্ক একটি গাড়ি, 95,000 টাকা দাম চলছে গাড়িটি, 17 মডেল। অ্যাপাচি আরটিআর 1,18,000 টাকা দাম চলছে। অ্যাপাচি 4B 1,38,000 টাকা দাম চলছে। হিরো ইগনিটর দাম চলছে 1,18,000 টাকা। তো চলে আসতে পারেন এখানে, দেখে শুনে আপনি আপনার পছন্দের বাইকটি এখান থেকে নিতে পারবেন। এখানে আমরা কিছু কম রেঞ্জের গাড়ি রয়েছে। এখানে টিভিএস এক্সেল 95,000 টাকা দাম চলছে এই গাড়িটির। এখানে রয়েছে টিভিএস মেট্রো প্লাস 1,02,000 টাকা দাম চাওয়া হয়েছে। তো সবগুলো বাইক সম্পর্কে দেখাতে গেলে কিন্তু ভিডিওটা লং হয়ে যায়, আমি আপনাদের বলতে চাবো না, তাই সবগুলো দেখাইতে পারলাম না। এখানে পালসার এনএস এর যে গাড়িটা রয়েছে এটার দাম হচ্ছে 97,000 টাকা। ইয়েলো কালার একটা জিক্সার মনোটন, এটার দাম হচ্ছে 1,75,000 টাকা। রেড কালারের দুইটা গাড়ি রয়েছে 4B, এটা 1,43,000 টাকা চাওয়া হয়েছে, 21-এর মডেল। আর এটা চাওয়া হয়েছে 1,23,000 টাকা, হচ্ছে 19-এর মডেল, 21-এ শেষ করেছেন। তো ফুল ডিটেলস জানতে হলে অবশ্যই আপনাকে বাইক হাটে আসতে হবে, দেখে শুনে আপনার পছন্দের গাড়িটি এখান থেকে নিতে পারবেন। কেমন লেগেছে আজকের ভিডিও অবশ্যই আপনার মূল্যবান মতামত জানাতে পারবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।